এই প্রথমবার তিসা আপু আমার বাসায় এসে নিজ হাতে রান্না করে তার ছোট ভাইকে খাওয়ালো। আর খাওয়ার মেনুতে স্পেশালি ছিল ডিম ভাজি, আলু ভর্তা আর ডাল। এইরকম ভাজি ভর্তা আর ডাল দিয়ে খাইতে আমার বেশ ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই প্রথমবার তিসা আপু আমার বাসায় ঘুরতে আসছিল। মূলত ঘুরতে আসেনি, একটা কাজে আসছিল। তো আমি আপুকে আবদার করলাম যে আমাকে কিছু একটা রান্না করে খাওয়ান। আমি সবসময় তিসা আপুর হাতে রান্না খাইছি বিথি আপুর বাসায়। তো ভাবলাম আমার বাসায় যেহেতু আপু ঘুরতে আসছে আর কাজেও আসছে, তো আপুকে দিয়ে একটু কাজ করা নিয়েই যাক আর। দেন আপুকে বলার সঙ্গে সঙ্গে আপু বলতেছিল কি খাবি বল। আমি বলতেছিলাম আমি একটু সিম্পলের মধ্যেই খাবো, সবসময় মাছ মাংস এগুলো খাইতে আমার ভালো লাগে না। এর জন্য বললাম আপু আপনি আমাকে ডিম ভাজি, ডাল ভর্তা, আলু ভর্তা এগুলো করেই খাওয়ান। আপু তো ডিম ভাজতেছিল আর কি। আমরা টোটালি তিন চারজন ছিলাম, সবার জন্যই মূলত আজকে রান্না হবে আর সবাইকে নিজের হাতে রান্না করে আপু আমাদেরকে খাওয়াবে। এদিকে ভাত উঠাই দিচ্ছিল আর আমি চারিদিকে মনিটরিং করে দেখতেছিলাম যে আসলে খাবার দাবার ঠিকঠাক মতো আছে কিনা। এই ডিম ভাজি আমার খাইতে বেশ ভালো লাগে, তবে আমি কিন্তু একরকম ভাবে ডিম ভাজি করতে পারি, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার এই ডিম ভাজি নিয়ে সবাই ট্রোল করে, কিন্তু আচ্ছা আপনারা বলবেন তো এরকম ভাবে ডিম ভাজি করে বাসায় টেস্ট করে বলবে যে আসলেও এটা ঠিক না রং। আপু এদিকে ডিম ভাজি করতেছিল আর আপুর ডিম ভাজিগুলো আমি দেখতেছিলাম এন্ড এবার আমি ডিমটা ভাজি করবো আর কি। আপু আমার তেল দেওয়া দেখেই তো প্রথমে চমকে গেছে, বলতেছিল যে এমনিতেই এত তেল খেয়ে খেয়ে শরীরটা মোটা করে ফেলতেছি, ডায়েট কর আর রোগা পাতলা হওয়া। ভাই আমার দ্বারা ডায়েট সম্ভব না, আর মানে রোগা পাতলা হওয়া সম্ভব। তবে এবার থেকে বাইরের খাবারটা একটু অ্যাভয়েড করে চলবো। ডিম উঠাই দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিই, তারপরে একটু ইতিহাস হয়ে গেল, দেখেন আপনারা নিজেরাই।
কে দেয়?
ডিমে ঢাকনা দিলাম।
কে দেয়?
হ্যাঁ,
আঞ্জুমারা ভাবি, তোমার ছেলেকে তুমি শিখাইছো ঢাকনা দিতে?
আমার মা বলে আমার ভাবি হয়, আপুর বলে ভাবি হয়।
আবার ফুপু বল আমাকে, তোর আমার ভাবি।
তিসা আপু অলওয়েজ টাইম ফান করতে অনেক বেশি মজা করে আর কি, মানে অনেক ফানি ফানি কথা বলে আর মজা করে করে কথা বলে, এগুলো তো অনেক বেশি ভালো লাগে। যে কোনো অনুষ্ঠান বা কোথাও গেলে যদি তিসা আপু না থাকে তাহলে ওই জায়গাটা মেবি জমেই না আর কি, এরকম হয়ে যায় আর কি। তিসা আপু আমাকে বলতেছিল আমার মাথায় যেটা একবার ঢোকে সেটা সারা জীবন মনে থাকে, ভালো হোক বা খারাপ হোক। যাই হোক আমি বলতেছিলাম যেটা ঢোকানোর ইচ্ছা ঢোকান, সমস্যা নাই, কিন্তু আমার এখন খাবারটাকে রেডি করেন, আমার ভীষণ খিদে। যাই হোক আপু মানে আলুটা ছিলে নিচ্ছিল আর আমি আপুকে হেল্প করতেছিলাম। আমি কিছুদিন আগে বিথি আপুর বাসায় তাকে আলু ভর্তা করে খাওয়াইছিলাম। দেন তিসা আপু আমাকে বলে, আলামিন তুই নিজের হাতে আলু ভর্তাটা কর, তোর হাতের ভর্তাটা অনেক বেশি মজা লাগে। যাই হোক আমি ভর্তার কাজে লেগে গেলাম আর ভর্তা করতে লেগে আমার তো পুরো হাত টাত একদম লাল টকটকা হয়ে যায়। জানি না আমার সাথে এরকমটা কেন হয়। এবার তো খাবারের পালা, সবগুলো খাবার আস্তে আস্তে আমি রুমে নিয়ে যাচ্ছিলাম। সবাইকে একসঙ্গে করে নিয়ে খাইতে আমার ভীষণ ভালো লাগে। আমার বাসায় যে আসুক না কেন আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি। আমার বাসায় যেহেতু ডাইনিং টেবিল নাই, তার জন্য আমরা নিচে বসে সবসময় খাওয়া দাওয়া করি। ইনশাল্লাহ আমার বাসায় একদিন ডাইনিং টেবিল হবে, সেদিন আমার বোন ভাই সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো। এই যে যারা দেখতে পাচ্ছেন ক্যামেরার পিছনে এতক্ষণ ছিল, এখন আমরা সবাই যেহেতু একসঙ্গে খাইতে বসে গেছি তার জন্য দেখাই দিলাম আমার বাসায় স্পেশাল গেস্ট গুলো। সবাই মিলে একসাথে খাচ্ছিলাম। গেস্টদেরকে যদিও ভালো আপ্যায়ন করা হয়নি, তবে ইনশাল্লাহ পরবর্তী টাইমে আরো ভালো ভালো মেনু তাদের সামনে হাজির করবো, মানে গেস্ট আপ্যায়ন আরো সুন্দরভাবে করবো। তো অনেক মজার ছিল খাবারগুলো আর কি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করুন। আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করে দিন। আল্লাহ হাফেজ।